আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটি দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আমার আজকের রেসিপি গরুর জিহ্বা ভাজি। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে কতটা রসালো এই জিহ্বা ভাজিটি। যদি কেউ না খেয়ে থাকেন এই পর্যন্ত, তাহলে আজকের রেসিপিটা আমার থেকে দেখে শিখে রাখবে। পরবর্তীতে গরুর জিহ্বাটাগুলো না ফেলে দিয়ে এভাবে ভাজে ভেজে নেবেন, তাহলে দেখবেন কতটা সুস্বাদু হয়। প্রথমে আমি এই যে গরুর জিহ্বাগুলোকে ছোট ছোট পিস করে নিয়েছি। তারপরে আমি এগুলোকে গরম ফুটন্ত গরম পানিতে দিয়ে একটু সেদ্ধ করে নেব, মানে ভাপ দিয়ে নেব। আমরা মুরগির চামড়া কিংবা মুরগির পা যেভাবে আমরা একটু পা ফুটিয়ে নিই সেভাবে আমি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর এগুলো আমি উপরের চামড়াটা, জিহ্বার মাঝে যে চামড়াটা আছে সেটা ফেলে দেব খুবই সুন্দরভাবে। বটির সাহায্যে বা ছুরির সাহায্যে আপনারা এটা পরিষ্কার করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এখন আমি বটির সাহায্যে উপরের সাদা অংশটা কেটে ফেলে দেব। এটা আমাকে সাহায্য করেছে আমার বাসার খালা, যিনি আমাকে কাজে সাহায্য করে উনি। এভাবে সবগুলো জিহ্বাগুলোর এই যে উপরের অংশটা আমি ফেলে দেব। সেদ্ধ করার কারণে এটা নরম হয়ে গিয়েছে, গরম গরম থাকা অবস্থায় এটা ফেলে দিতে হবে। তারপরে এগুলোকে ছোট ছোট টুকরো করে তারপরে আমি একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। এই যে দেখতে পাচ্ছেন সবগুলো আমি কেটে নিয়েছি। এখন এগুলোকে ছোট ছোট পিস করে নেব। আসলে এটা খেতে যারা খাননি তারা বুঝতে পারবেন না, আর যারা অলরেডি খেয়েছেন এটা খেতে অনেক সুস্বাদু। আমি আজকে এটাকে ছোট ছোট আলুর টুকরো করে ভেজে ভেজে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন ছোট ছোট টুকরো করে নিয়েছি। এগুলোকে এখন হলুদ দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি যাতে গন্ধটা চলে যায়। তারপরে এগুলোকে আমি সকল মশলা দিয়ে একটা হাঁড়িতে নিয়ে নেব। হাঁড়িতে নিয়ে সব মশলা দিয়ে এটাকে সিদ্ধ করে নেব। আপনার ইচ্ছা করলে এটাকে অনেকক্ষণ ধরে সিদ্ধ করতে হবে, আপনার ইচ্ছা করলে এটাকে প্রেশার কুকারও সিদ্ধ করে নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমি হাঁড়িতে সব মশলা দিয়ে দিচ্ছি একে একে, মানে মাংস রান্না যা মশলা লাগে সব মশলাই এখানে দেব। দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর সিদ্ধ করে নেওয়ার পরে সেটাকে আমি রান্না করব, ভাজি করব।
আশা করছি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগছে। আর এ পর্যন্ত এসে যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক করেননি, অবশ্যই একটা লাইক করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই যারা নতুন আছেন তারা আমার চ্যানেলের পাশে থেকে যাবেন। আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কয়েকটা আলু কেটে নিয়েছি। আর এই যে মাংসগুলোকে সরি জিহ্বাগুলোকে আমি ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম। এখন সিদ্ধ করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন একেবারে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে আমি ছোটো ছোটো আলু দিয়ে, আলুর টুকরো দিয়ে ভেজে নেব। তাই আমি তেলের মাঝে গরম মশলা দিয়ে দিলাম একটা পাত্রে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। এখানে বেশি মশলা লাগবে না, শুধু আমি অল্প একটু মশলা অ্যাড করব যাতে আলুর পরিমাণে। এখানে আদা আর একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া মিশিয়ে নেব। আর সব মশলাই আমি যখন সিদ্ধ করেছি সব দিয়ে দিয়েছি। এখন আলুটাকে দেখতে পাচ্ছেন দিয়ে দিলাম প্রথমে, কারণ আমার জিহ্বাটা সব সিদ্ধ করা আছে। এখানে আর বেশি সিদ্ধ করতে হবে না। আদা দিয়ে দিলাম অল্প অল্প আদা, একটু রসুন একটু দিয়ে দেব, একটু জিরা দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে সাথে এখন আমি জিহ্বাগুলোও দিয়ে দিচ্ছি, কারণ এখানে সব মশলা দেওয়া আছে। এই যে দেখতে পাচ্ছেন ভালো করে নেড়ে চেড়ে আমি আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তাহলে আপনারা বাকিটুকু দেখতে থাকুন। আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।
فردوس الرحمن ظلال، معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال، معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. ميزنا الله بقرآن يعصمنا إن غصنا مال، إن مهمتنا في الدنيا ندعو لله بإدلال. ميزنا الله بقرآن يعصمنا إن غصنا مال، إن مهمتنا في الدنيا ندعو لله بإدلال. وللا أشعلنا مصباحا ومضينا رغم الأميال، لنبث الخير بأمتنا مهما الشر بها قد طال، مهما الشر بها قد طال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. ولكي لا ننطفئ هلموا كي نحيي فينا الآمال، نزرع قيما نمحي جهلا للجنة نسعى برضا. ولكي لا ننطفئ هلموا كي نحيي فينا الآمال، نزرع قيما نمحي جهلا للجنة نسعى برضا. هات الكف يا مسلمنا لا تغرق فالدنيا زوال، فالغاية والهم الأسمى فردوس الرحمن ظلال، فردوس الرحمن ظلال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. معنا نهج حياة جئنا تبصرة عن كل ضلال، أعددنا بضع رسالات تحمل نورا للأجيال. ميزنا الله بقرآن يعصمنا إن غصنا مال، إن مهمتنا في الدنيا ندعو لله بإجلال. ميزنا الله.